আপনারা তো মিষ্টি কুমড়োর অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এইভাবে ছোলার ডাল দিয়ে একবার রেসিপিটা রান্না করে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। যে একবার এই রেসিপি রান্না করে খেয়ে দেখবে সে কিন্তু বারবার রান্না করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন 500 গ্রাম মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। কুমড়োগুলো একটু বড় বড় করে কেটে নিতে হবে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এইভাবে করে কেটে নেবেন। আর এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল। তো ডালও কিন্তু আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। এবার এগুলোকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা প্রেসার কুকার নিয়েছি। এবার প্রেসার কুকারে আমি ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। ছোলার ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি 1 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। ডালগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে হাঁড়িতে বা কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন। প্রেসার কুকারে সেদ্ধ করলে সময়টা কম লাগবে, সেজন্য আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। আমি 4টে মতো সিটি দিয়ে নেব গ্যাসে বসিয়ে। তো ডালগুলো সেদ্ধ হতে থাক, এদিকে দেখুন আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল, 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এখানে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে কুমড়োগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি সুন্দর হবে। সেজন্য একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আস্তে আস্তে মিষ্টি কুমড়োর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আরও একটু ভেজে নিতে হবে। মিষ্টি কুমড়োগুলো আপনারা গ্যাসের আঁচ হাই হিটে রেখে ভেজে নেবেন। গ্যাসের আঁচ লো বা মিডিয়ামে রাখলে কিন্তু কুমড়োগুলো অনেক বেশি নরম হয়ে যাবে, সেজন্য হাই হিটে রেখে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন আস্তে আস্তে কালারটা খুব সুন্দর হয়ে গিয়েছে, কুমড়োগুলো একেবারে লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কুমড়োগুলোকে তুলে নেব। এইভাবে আপনারা ভেজে নেবেন।
কুমড়োগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরা আর শুকনো মরিচটাকে একটু ভেজে নিতে হবে লালচে করে। দেখুন জিরা আর শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকেও হালকা একটু লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এরকম হালকা লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকেও একটু ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো কুমড়ো ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা এখানে একটু কম দিতে হবে, আপনারা কিন্তু সেইভাবেই দিয়ে দেবেন। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার একসাথে আবারও একটু ভেজে নেব যাতে করে টমেটোগুলো অনেকটাই নরম হয়ে যায়। আর টমেটো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, তা আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। দেখুন একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে মরিচ ব্যবহার করবেন। আর এখানে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আপনারা এখানে চাইলে দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিলে কিন্তু সুন্দর মতো কষানো হবে। দেখুন 6 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। পানিটা অনেকটাই শুকনো হয়ে গিয়েছে আর মশলা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। এবার আমি টমেটোগুলোকে একটু ম্যাশ করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়ো। এবার মশলার সঙ্গে মিষ্টি কুমড়োগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মিষ্টি কুমড়োগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ ছোলার ডাল। ডালগুলো এভাবে সেদ্ধ করে নেবেন, খুব বেশি গলিয়ে ফেলবেন না, এভাবে করে সেদ্ধ করে নিতে হবে। এবার কুমড়োর সঙ্গে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডালগুলো দেওয়ার পরে 1 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। তা আপনারা এখানে ডালটা যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে পানি ব্যবহার করবেন। তো এখানে প্রায় আমি 1.5 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রথমে ডাল সেদ্ধ করেছিলাম, সেই পানিটাও এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আরও 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। দেখুন 6 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কুমড়োগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর কুমড়োগুলো এরকম একটু গোটা গোটা থাকবে, তাতে করে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। এভাবে একটু চিনি দিলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগে। তো যারা চিনি পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার সবগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ডালটা কিন্তু আমি এরকমই রাখবো, এর থেকে ঘন করব না, কারণ এটা নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যাবে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খেতে ভীষণ ভালো হয়, আপনারা একবারই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা থাকলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।